কুলকিনারাবিহীন বিস্তীর্ণ জলরাশির সঞ্চালন ও ভাঙা গড়ার প্রত্যয় নিয়ে বয়ে চলা এ পদ্মা নদীমাতৃক বাংলাদেশের দীর্ঘতম একটি নদী। সুদূর হিমালয়ের হিমবাহ থেকে নেমে আসা গঙ্গা ভাটির বাংলাদেশে এসে পদ্মা নামে পরিচিতি পেয়েছে, বয়ে গেছে উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ পূর্ব দিকে। নদীর তীরবর্তী জনপদের বুক চিরে পদ্মা পাড়ি দিয়েছে প্রায় তিনশো চল্লিশ কিলোমিটার পথ। পদ্মার গভীরতা শীতে প্রায় একশো ফুট, বর্ষায় দ্বিগুণ। বর্ষায় প্রতি সেকেন্ডে বয় সতেরো লক্ষ একান্ন হাজার ঘনমিটার পানি, আর শীতে প্রায় সাড়ে চার লক্ষ ঘনমিটার পানি প্রতি সেকেন্ডে। দেশের অন্যতম প্রধান নৌপথ ও নদীতে নানা নৌযানের নিত্য আসা যাওয়া নানান গন্তব্যে নানান ঘাটে। পদ্মা নদীটি বিস্তীর্ণ ও প্রচণ্ড খরস্রোতা নদী হওয়ায় এর যেখানে সেখানে ব্রিজ বানানো সম্ভব নয়। তাই দুই পার ও চরের যোগাযোগ অব্যাহত রাখতে যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকা ও বিভিন্ন জলযান। পদ্মার বুকে জেগে ওঠা এ বিশাল চরটি অনেক মানুষের জীবন জীবিকার একমাত্র উৎস। এখানে কৃষিকাজ করে, গবাদি পশু চড়িয়ে চলে নদীর তীরবর্তী মানুষের জীবন জীবিকা। প্রচণ্ড রোদের মধ্যেই কেউ তুলছেন বাদাম, কেউ কাটছেন গরুর জন্য ঘাস, কেউ বা করছেন আগাছা পরিষ্কার, আবার কেউ বা করছেন এ পরিশ্রমী মানুষদের পারাপার। জনমানবহীন এ চরটি বহু মানুষের বাঁচার একমাত্র অবলম্বন। দুর্গম ও জনমানবহীন এ চরে প্রতিটি পা ফেলতে হয় অনেক হিসাব করে, কেননা শুকনো বালি ও ঘাস বনের ভিতর লুকিয়ে আছে বিষাক্ত সাপ, বিচ্ছু ও বিভিন্ন ধরনের।
চরটিতে বেড়েছে পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ রাসেলস ভাইপারের উপদ্রব। এ সাপের কামড়ে প্রায় প্রতি বছরই এক মানুষের প্রাণ হারাতে হয়। দুর্গম এ চরটিতে উৎপাদিত ফসল কৃষক তাদের বাড়ি নেওয়ার জন্য নদী পাড়ে অপেক্ষা করছেন নৌকার মাঝি কখন আসবে। এ নদীটিতেই পাওয়া যায় দেশের সবথেকে বেশি ইলিশ, যা স্বাদে ও মানে অন্যান্য নদীর ইলিশের তুলনায় অনেক বেশি সুস্বাদু। তাই তো এ নদীর ইলিশ পরিচিতি পেয়েছে পদ্মার ইলিশ নামে। আগ্রাসী পদ্মা নদী কেড়ে নিয়েছে বহু মানুষের ঘরবাড়ি, বসতভিটা। অনেকে হয়েছেন নিঃস্ব, কেউ বা ছুটছেন নতুন কোনো ঠিকানায়। জীবন যে কতটা কঠিন হতে পারে তাদের না দেখলে আসলে বোঝা যায় না। পদ্মার স্বচ্ছ পানি পেয়ে বেড়ে গেছে ছোট ছোট ছেলে মেয়েদের দুরন্তপনা। কেউ কাটছে সাঁতার, আবার কেউ বা দিচ্ছে ডুব, যেন শৈশবের স্মৃতি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।